বন্ধুরা, আজকে আমি চিনি ছাড়াই Kalakand মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম খরচে কম সময়ে আমি এই মিষ্টিটা বানাবো। সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লাগবে। আর আমার পদ্ধতিতে এই মিষ্টিটা বাড়িতে একদিন বানাবেন, আর এই কালাকাঁদটা যাকেই খাবেন সেই কিন্তু জিজ্ঞাসা করবে কোন দোকানের মিষ্টি। এই অসাধারণ স্বাদের মিষ্টিটা আমি কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যেই তৈরি কমপ্লিট করেছি। আর আমার এই Kalakand মিষ্টিটা দোকানের সব মিষ্টিকে স্বাদে হার মানাবে, এটা আমি কথা দিলাম। আর এটা যে ছানা ছাড়া বানানো হয়েছে, বানানোর পরে এটাও কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এখনও যদি মালার রান্নাবান্নাকে সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ মালার রান্নাবান্না মানেই কিন্তু নতুন রান্নাবান্না। নমস্কার বন্ধুরা, আমি মালা, আপনারা দেখছেন মালার রান্নাবান্না। এইখানে আমি একটা কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম।
এবারে এই চায়ের কাপে মাপ করে আমি আধা কাপ দুধ দিয়ে দিলাম। এটা গরুর দুধ, আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দুধ জাল হোক কিংবা কাঁচা, তাতে কোনো সমস্যা নেই, এমনিতে দুধটা রান্নাই হবে।
আর এখানে আমি 10 টাকার দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। প্যাকেট থেকে দুধটা আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। সব থেকে ভালো ব্যাপার হলো বন্ধুরা, যখন মিষ্টি খেতে ইচ্ছা করবে এই রকম 10 টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট এনে কিন্তু মিষ্টিটা অতি সহজেই বানাতে পারেন।
আর এই দুধটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেম একদম লো করা আছে, দরকার হলে বন্ধও করে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম কিংবা হাই মোটেও করা যাবে না,
তাতে করে দুধটা দলা পাকিয়ে থাকবে, মিষ্টিটা ভালো হবে না। ইতিমধ্যে গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম বন্ধ করে দিয়েছি। সুন্দর করে এরকমভাবে একটু কড়াইতে থাকা অবস্থায় মিক্স করে নিতে হবে। এখানে আমি কয়েক টুকরো এই যে মিষ্টি নিয়েছি, মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম
সুন্দর ফ্লেভারের জন্য। আর দিচ্ছি দুটো এলাচ।
মিষ্টিটা পাউডার করে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন।
এবারে এখান থেকে কিন্তু আমি মাত্র 1 চা চামচ মিষ্টি এই মিষ্টিতে ব্যবহার করব। মিষ্টি পাউডারটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে প্লেটে নামিয়ে নিতে হবে।
ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেকে আমি সমস্ত মিশ্রণটা প্লেটে নিয়ে নিই। এবারে এই মিশ্রণটি গরম গরম অবস্থাতেই আমি ছুরির সাহায্যে একটু সুন্দর করে এইভাবে লেবেল করে নেব। চারিপাশটা আমি ছুরি দিয়ে এইভাবে একটু চৌকো শেপে নিয়ে আসব। এই কাজটা গরম গরম অবস্থায় থাকতেই করতে হবে, তাহলে কালাকাঁদটা সুন্দর সেট হবে।
এইভাবে শেপ দিয়ে নেওয়ার পরে আমি এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটা ছুরির সাহায্যে পিস করে নেব। আর কালাকাঁদটা কাটার টেক্সচার দেখেই আশা করি বুঝতে পারছেন যে কালাকাঁদটা কতটা পারফেক্ট হয়েছে। একদমই দোকানের মতো দেখতে, কিন্তু দোকানের থেকে বেশি স্বাদের এই কালাকাঁদটা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। আমি জানি এই কালাকাঁদটা বাড়িতে বানানোর পরে দোকান থেকে কিনে Kalakand খাওয়ার কথা ভুলেই যাবেন, কারণ যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে ছোট গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এই মিষ্টিটা অতি সহজে বানাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা ভীষণ মজার রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালা রান্নাবান্নার সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।